মেম্বার সাহেব,
হুম।
লোকজন তো মেলায় দেখতেছি, আমার জনসভায় যে এত লোক আসি আমি তো কল্পনাই করতে পারি না।
আপনি লোক কোন জায়গা পাইলেন?
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
মেম্বার সাহেব, নির্বাচনে তো দাঁড়ানি লাগে, আমারও তো কেউ ভালো টালো বাসে না, কিন্তু এবার ভোট চুরি হোক ডাকাতি হোক ভোট এবার পাইতেই হবে।
হুম। হ্যাঁ।
এখন কথা হলো যে আমি আজকে তো একটা সভা করবার চাইতেছি, হ্যাঁ, আর লোকজন যা আছে নিয়ে আসবা, ঠিক আছে?
হুম হুম। ঠিক আছে,
যত টাকা লাগে আমি দিব, কোনো সমস্যা নাই, জিততেই হবে আমার।
দিয়ে দেবেন তো? আপনার তো আমার ভরসা পাই না, গতবার একবার কিন্তু হয়েছিল এরকম।
দিবানি দিবানি, আরে দিবা দিবানি।
চেয়ারম্যান সাহেব বললো আজকে বাড়িতে খাওয়ার ব্যবস্থা করছে, লোকজন দিয়ে পাওয়া যায় না, টাকা পয়সা দেওয়ার আমারও ধান্দা হবে না। যাই। এই তুই জঙ্গলের ভিতরে কি করতেছিস?
আরে মেম্বার সাহেব, আমি গরমের ভিতর কাম করে খেতে চাইছি, তাই এনে একটু ঠান্ডার ভিতর সিলাইন গুলাইতেছি। আপনি কি আবল তাবল ভাবতেছেন? আপনি কি লিখাইছেন, কি করবেন কন?
আরে আইসি হলো একটা কারণে, আমাদের চেয়ারম্যান সাহেব এবার আবার নির্বাচন করবি, তার জন্যই তোমাকে সবার দরকার। টাকা পয়সা দিবানি, সমস্যা নাই, চলো।
আরে আগের বছরে তো বিরিয়ানি খাওয়ার কথা কয়ে হোটেলের সামনে তো ঘুরে নিয়ে আসছেন, আপনি তো টাকা অর্ধেক মেরে খাইলেন, আবল তাবল বান্দান নাকি? আমরা যাবো না।
আরে চলো তোমরা, ওইবার তো আমার চেয়ারম্যান আমার সাথেও বাটপারি করছে, এবার চলো, এবার চেয়ারম্যান কইছে যে সত্যি সত্যি এবার টাকা পয়সা দিবে নি, চলো সমস্যা নাই।
আচ্ছা দেখ পানি বিষয়টা, আবার যদি টাকা মেরে খান।
হ্যাঁ ঠিক আছে। না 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 না, আমি কই পদের, আমি ওরকম না।
হ্যাঁ আচ্ছা দেখ পানি যান।
তাই বিকেলে তাহলে চেয়ারম্যান সাহেবের বাড়ি চলে যাস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাই আমি যাইতেছি। আচ্ছা
এটা হলো আরেক বাটপা, টাকা দেয় না, না দেয় দুর্নীতি ব্যবসা করে খায় খালি। আগের বার তো খায় না, এবার না খাইলে পোলাহান দেয় চেয়ারম্যান আর মেম্বার গিরি খেলি দিই।
এই শোন,
কি হয়েছে মেম্বার, কি বলবেন?
আজকে বিকালে চেয়ারম্যান সাহেবের বাড়িতে যাবি, ওই জায়গায় একটা মিটিং আছে, চেয়ারম্যান সাহেব আবার নির্বাচন করবি তো সামনে, তাই এই নিয়ে একটা আলোচনা আছে, তাই বিকেলে চেয়ারম্যানের বাড়িতে চলে আসবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সাও দিবে নি, চিন্তা করিস নি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাওয়া।
আচ্ছা ঠিক আছে, তাই দেখা করিস কিন্তু।
আচ্ছা।
আচ্ছা আমি যাই।
সাহেব, লোকজন তো মেলায় দেখতেছি, আমার জনসভায় যে এত লোক আসি আমি তো কল্পনাই করতে পারি না।
আপনি লোক কোন জায়গা পাইলেন?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কি রে চেয়ারম্যান কি ডাক দিছে? কোনো জায়গায় তো কেউ দেখি না, আমাকে দুজনের কি খুঁজে পাইলো নি চেয়ারম্যানে?
চেয়ারম্যান সাহেব অনেক হয়েছে, এখন ভাষণ দেন, সময় চলে যাইতেছে।
ভাষণ তো দিব, অনেক লোকই তো দেখাইলা তুমি, তোমাকে তো মাল করে দিয়ে আমার তো লাভ নাই। তোমরা যা পয়সা খালি পকেটে হান দাও, কোন লোকজন এই যে দুইজন করতে ধরে নিয়ে আসে, টিকটকার, মোবাইল মারা, ফিল্টার মারা লোক নিয়ে আইসো।
এই তো পাওয়া গেছে আপনার ভাগ্য, গতবার তো লাড়া দিয়ে দিছিল, মনে নাই?
সবাই ভালো আছেন তো? আছেন তো না? ভাই সব, আমি চেয়ারম্যানিতে দাঁড়াইতেছি। এই যে আমার মেম্বার, মেম্বার আর যাই করুক কখনো কারো ক্ষতি করে নাই। চোর বাটপার যা আছে মেম্বারের দলে আছে, কিন্তু এগুলো মেম্বার খুঁজে পায় না, ঠিক আছে? এখন সেটা আমরা এবার দেখতেছি বিষয়টা। যদি কোনো চোর বাটপার আপনাকে ক্ষতি করে আমার কাছে কবেন, মেম্বারের কাছে কবেন, চেয়ারম্যান আছি আমি, কবেন, চোর বাটপার সব ধরে ধুলায় খালে পাঠাই দেবো, কোনো টেনশন নাই। ভাই সব, এবার যদি আমাকে ভোট দেন, এবার যদি আমার মার্কায় ভোট দেন, তাহলে আপনাদেরকে সবাইকে আমি জমি দিব, আর যত বাড়িঘর আছে আমি ভেঙে চুরে সব মনে করো কাঁচা ওয়াল করে দেব।
চেয়ারম্যান সাহেব, আপনার নিজেরই তো জমি নাই, আপনারই তো ভাঙ্গা বাড়ি, আপনি আমার মানুষের জমি বাড়ি কেমন ভাই কি দিবেন বুঝলাম না তো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে?
ভাই সব, আপনারা যারা আজকে আমার নির্বাচন প্রচারণায় আইছেন, আপনাদের সবাইকে আমি বাড়ি দিব, সব আমি মেম্বারের নামে লিখে দিব।
চেয়ারম্যান আপনি টাকা মেরে খান, মেম্বারে টাকা মেরে খায়, আপনারা এবার ভোট দিব না, এবার আমরা গাজী ভাইরে ভোট দিব।
হুঁ, মন্দি দাঁড়া, এই যে এত টাকা দিলাম, তুই এই লোক নিয়ে আসিস আপনার।
তোর মতন এরকম মেম্বার আর লাগবে না। তুই এই প্লেয়ারে নিয়ে আসিস, আমার ইজ্জত ধরে টান মেরে দিছে, টান দিয়ে আমার ইজ্জত ছিঁড়ে ফেলাইছে।
আমি আপনার সাথে আর নাই, আমি আর নাই আপনার সাথে, যান আপনি নির্বাচন আপনি করেন, যান।
যা সুমন্দি, যা যা সুমন্দি, আমি নতুন মেম্বার আনছি, যা সুমন্দি ঘুষখোর চান্দাবাজ, যা শালা তুই ঘুষখোর চান্দাবাজ, তোর মতো মেম্বার আমি আরো 10টা বানাইতে পারি। আমার ক্ষমতা দেখ, দেখ ওই গাজিরে আমি আউট করে দেবো।
আরে ফাফর মাফর মারে চলে গেলো, আমাকে তো আর বিরিয়ানি খাওয়ার পারলো না। মেম্বার খালি আবল তাবল ফাফর দিয়ে আমাকে নিয়ে আসে, মেম্বারে পায়নি, পরে এবারে ঠেলে দেবো মেম্বারে পাইলে পুলাহান নিয়ে। আমার চিনি ওই যা টিকটক করবে যা, পুলাহান টিকটক করবে যা।